হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আরো একটা মিনি ভ্লগ শেয়ার করতে চলেছি। তোমরা যারা রেগুলার আমার ভিডিওগুলো ফলো করো, তোমরা জানো আমি কিছু পার্সোনাল কাজের জন্য খালামুনির বাসায় গিয়েছিলাম। ভালো মতো সবগুলো কাজ কমপ্লিট করতে পেরেছি আমরা, আলহামদুলিল্লাহ। তাই আজকে ফাইনালি বাসায় ফেরার পালা। আজকে প্রায় 9 দিন পরে বাসায় যাচ্ছি, এই জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম। যেখানেই বেড়াতে যাই, যতই আনন্দ করি, দিন শেষে আমার বাসাই আমার কাছে সবচাইতে শান্তির জায়গা। আর ভাবলাম আজকে বাসায় যেতে যেতে তোমাদের সঙ্গে HSC exam সম্পর্কে কিছু কথা শেয়ার করি। যদিও এই টপিকে আমি আমার ফেসবুক পেজে যথেষ্ট অ্যাক্টিভ আছি, তবে যেহেতু ইউটিউবে কোনো পোস্ট করা হয়নি, এই জন্য তোমরা অনেকেই জানতে চাচ্ছ HSC exam সম্পর্কে আমার পার্সোনাল ওপিনিয়ন কি। ফার্স্টেই বলে রাখি, আমিও তোমাদের মতো সামান্য একজন HSC candidate. তোমাদের যেমন নিজেদের মতামত প্রকাশের অধিকার আছে, তেমন কিন্তু আমারও আছে। আমি ফেসবুকে কোনো স্ট্যাটাস পোস্ট করলে কিংবা ভিডিও আপলোড করলে সেটা কিন্তু একান্তই আমার নিজস্ব মতামতটুকু শেয়ার করছি, যেমনটা তোমরা সবাই করছো। এই একটা মাস ধরে দেশে কি কি হয়েছে সেই ব্যাপারে আসলে নতুন করে আর কোনো কিছুই বলার নেই। তবে 5ই আগস্টের পর থেকে দেখলাম বিভিন্ন ফেসবুক গ্রুপে স্টুডেন্টরা, ইভেন টিচাররাও HSC exam নিয়ে বিভিন্ন রকমের মতামত প্রকাশ করছে। প্রথম 2-3 দিন আসলে আমি কোনো পক্ষ নিয়ে কথা বলিনি, কজ অনেস্টলি আমি হচ্ছি নিরপেক্ষ দল। HSC-র বাকি এক্সামগুলো হলেও আমার কোনো সমস্যা নেই, না হলেও আমার কোনো সমস্যা নেই। যদি অটোপাস দেওয়া হয় কিংবা সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে রেজাল্ট করা হয় কিংবা অন্য কোনো বিকল্প পদ্ধতির মাধ্যমে আমাদের HSC এক্সামের ফলাফল মূল্যায়ন করা হয়, তাতেও আমার কোনো অসুবিধা নেই। তবে যেই ব্যাপারটা আসলে আমি একবারই মানতে পারছিলাম না, সেটা হচ্ছে রি এক্সাম। মানে যেই 7টা এক্সাম আমরা অলরেডি দিয়ে ফেলেছি, সেই এক্সামগুলোর খাতা কিংবা হয়তোবা এক দুটা সাবজেক্টের খাতা, তাও আবার সব বোর্ডে না, স্পেসিফিক কিছু থানায় খাতা পুড়ে গিয়েছে। তো আসলে এই পরীক্ষার খাতাগুলো সংরক্ষণের দায়িত্ব অবশ্যই কর্তৃপক্ষের ছিল। এটার দায়ভার আমরা কেন জেনারেল স্টুডেন্টরা নিব, আমরা কেন সাফার করব? সেই জন্য রি এক্সামের ব্যাপারটা আমি একদম প্রথম থেকেই বিরোধিতা করেছি। অ্যান্ড বাকি ব্যাপারগুলো নিয়ে আমি ডিরেক্টলি কিছু বলিনি। আমি আসলে নিজেই কনফিউজড হয়ে গিয়েছিলাম যে কোন দলকে আমার সমর্থন করা উচিত, যেখানে দেশের 90% স্টুডেন্ট অটো পাস চাচ্ছে অ্যান্ড 10% স্টুডেন্ট চাচ্ছে ওরা বাকি এক্সামগুলো দিবে। আবার এমনও কিছু স্টুডেন্ট আছে যারা কিনা চাচ্ছে একদম প্রথম থেকে সবগুলো এক্সাম দিতে। আমি জানি না তোমরা রি এক্সাম কি মনে করে দিতে চাচ্ছ। পরবর্তীতে যাই হোক, ব্যাপারটা নিয়ে ডিপলি ভাবার পরে আমার কাছে মনে হলো আমার ফ্যামিলি রেস্ট্রিকশন অ্যান্ড আদার ইস্যুসের কারণে আমি কিন্তু ফিজিক্যালি কোনো আন্দোলনে পার্টিসিপেট করতে পারিনি। তবে হ্যাঁ, যারা আমার ফেসবুক পেজে যুক্ত আছো তোমরা জেনে থাকবে আমি আমার 100% ট্রাই করেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার পক্ষে যতটুকু সম্ভব আন্দোলনকে সমর্থন জানানোর। এখন আসলে অনেকেই এসে বলতে পারো যে ফেসবুকে পোস্ট করার মাধ্যমে কিসের আন্দোলন করেছো তুমি। তোমাদেরকে শুধু একটা কথাই বলতে চাই, ফেসবুকে পোস্ট করে যদি কোনো কিছু নাই হতো তাহলে কিন্তু টানা 5 দিন বাংলাদেশে ইন্টারনেট অফ থাকতো না। এই এক মাসে ইভেন যত ইন্টারনেট ছিল না, আমি অনেক চেষ্টা করেও আসলে নিজেকে পড়তে বসাতে পারিনি। এই একটা মাস সারাদিন মনের মধ্যে একটাই আতঙ্ক কাজ করতো, কখন যেন কাকে কোথায় শহীদ হতে হচ্ছে। আর রাত হলেই আর একটা টেনশন, কখন জানি আমাকে নিয়ে গুম করে ফেলে। তো আসলে যে যাই বলুক না কেন, দেশের এমন একটা সিচুয়েশনে ন্যূনতম মানবতা বোধ সম্পন্ন একজন মানুষের কখনোই সম্ভব ছিল না পড়ার টেবিলে নিজেকে আটকে রাখার। আর এই ব্যাপারটা আমি ভাবছিলাম, আমি আন্দোলনে ফিজিক্যালি পার্টিসিপেট না করেই মেন্টালি এতটা ভেঙে পড়েছি, স্টিল now আমি ট্রমার মধ্যেই আছি যে কি হয়ে গেল অল্প কয়টা দিনে আমাদের দেশটায়। আর আমাদের যে ব্যাচমেটগুলো ফিজিক্যালি আন্দোলনে পার্টিসিপেট করেছিল, ইভেন কয়েকজনকে জেলেও থাকতে হয়েছে, ওরা ঠিক কতটা মেন্টাল ট্রমার মধ্যে আছে এটা ভাবতে আমার আরো ভয় লাগে। আমাদের ব্যাচমেটদের মাঝেও কিন্তু HSC 24-এর ক্যান্ডিডেট যারা ছিল, আমাদের মাঝে থেকে কিন্তু কয়েকজন শহীদ হয়ে গিয়েছে শুধুমাত্র দেশের স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য। শুধুমাত্র ন্যায্য দাবি আদায়ের আশায় গুলি খেতে হয়েছে শত শত মানুষকে। এই যে আমাদের ব্যাচমেটদের মধ্যে যারা শহীদ হলো আমাদের একটা সুন্দর ভবিষ্যতের জন্য, ওদের হত্যার বিচার না করেই আমরা স্বার্থপরের মতো HSC পরীক্ষায় বসার পরিকল্পনা করছি। আচ্ছা, যারা শহীদ হয়েছে ওদের হত্যার বিচার অবশ্যই হবে ইনশাআল্লাহ। তবে যারা এই আন্দোলনে গিয়ে আহত হয়ে বিছানায় পড়ে আছে, সেদিন নিউজ পেপারে দেখলাম সিরাজগঞ্জের এক ভাইয়ের আন্দোলনে গিয়ে চোখে গুলি লেগেছে, পর্যাপ্ত পরিমাণ অর্থের অভাবে তার চিকিৎসাও হচ্ছে না।
পর্যাপ্ত
এমন আরো অসংখ্য আহত শিক্ষার্থী আছে যারা কিনা আমাদের সঙ্গে HSC candidate. আজকে আবার সকালে দেখলাম বোর্ড থেকে জানানো হয়েছে যারা কিনা আহত আছে ওদেরকে বিশেষ ব্যবস্থা, মানে হসপিটাল বেডের মধ্যেই ওরা চাইলে এক্সাম দিতে পারবে। তবে এমন সিদ্ধান্ত কতটা যৌক্তিক? প্রথমত, ওরা তো এখনো সম্পূর্ণভাবে সুস্থই হয়ে উঠতে পারেনি। শারীরিকভাবে সুস্থ হয়ে গেলেও কিন্তু মানসিকভাবে সুস্থ হতে ওদের আরো কিছুটা সময় লাগবে। তারপর এই যে একটা মাস সম্পূর্ণ পড়াশোনা থেকে ডিটাচ হয়ে আছি আমরা, সম্পূর্ণভাবে সুস্থ হওয়ার পরে পড়াশোনার গতি ফিরিয়ে পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করতেও কিন্তু ওদের যথেষ্ট সময় লাগবে। আমরা এই সবকিছু ভুলে শুধুমাত্র নিজেদের কথাই চিন্তা করে যাচ্ছি। আচ্ছা, যদি বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী এই 11 সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু হয়, আমরা যারা সুস্থ আছি শারীরিকভাবে আমরা হয়তোবা হাজার কষ্ট হলেও পড়াশোনা শুরু করে দিতে পারবো। আর যারা আহত হয়েছে হয়তোবা ওরাও নিজেদের ভবিষ্যতের কথা চিন্তা করে পরীক্ষার খাতায় লেখা শুরু করে দিবে। তবে এর মাধ্যমে কি কখনোই ভালো ফলাফল অর্জন করা সম্ভব হবে আমাদের? আর যদি বোর্ড কর্তৃপক্ষ আমাদের সাধারণ শিক্ষার্থীদের কথা না ভাবে, শুধুমাত্র নিজেদের সিদ্ধান্তে অটল থাকে, তবে কি আগামীতে যদি কখনো দেশের প্রয়োজন হয় আমরা সাধারণ শিক্ষার্থীরা কি এগিয়ে আসার সাহস পাবো, কিংবা আমাদের পরিবার থেকে কি কখনোই তা মেনে নিবে? কারণ আজকে যদি আমি দেশের প্রয়োজনের আন্দোলনে গিয়ে আহত হয়ে আসি, কালকে তো দেশ আমার কথা চিন্তা করবে না, অন্য বাকি দশজনের ভবিষ্যতের কথা চিন্তা করে তারা ঠিকই পরীক্ষার ডেট দিয়ে দিবে। এই ভাবনাগুলো আসলে আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল লাস্ট কয়েকটা দিন, এবং আমাকে অনেকেই ইনবক্স করে বলছো আমি যেন অটোপাসের জন্য একটা পোস্ট করি, কজ তোমরা মেন্টালি প্রিপেয়ার না এক্সাম দেওয়ার জন্য। ইভেন বিভিন্ন এডুকেশনাল গ্রুপ, স্টুডেন্ট গ্রুপেও আমি দেখলাম 95% স্টুডেন্ট চাচ্ছে অটোপাস দেওয়া হোক। যদিও অটোপাসের ব্যাপারটা আমি নিজেও মানতে পারছিলাম না, কজ কষ্ট করে সাতটা এক্সাম দিয়েছি, অ্যাটলিস্ট ওই সাতটা রেজাল্টও যদি দেওয়া হতো অ্যাড করে, তাহলে হয়তো বা আমার কাছে ভালো লাগতো, অ্যাটলিস্ট একটা স্যাটিসফ্যাকশন কাজ করতো নিজের কাছে। পরবর্তীতে মনে হলো আমাদের সিলেট বোর্ডে কিন্তু এই সাতটা এক্সামও সম্পূর্ণ করে নেওয়া হয়নি। এই জন্যই আসলে লাস্ট 2 দিন ধরে আমি পোস্ট করছিলাম বিকল্প পদ্ধতিতে যদি আমাদের ফলাফলটা মূল্যায়ন করা যেত কিংবা যদি অটোপাস দেওয়া হতো, তাহলে হয়তোবা সকলের জন্য সেটা ভালো হতো। আর হ্যাঁ, অবশ্যই যদি বিকল্প কোনো পদ্ধতি কিংবা অটোপাসের মাধ্যমে আমাদের ফলাফল দেওয়া হয়, তাহলে যেন অ্যাডমিশন টেস্টের সময় আমাদের এই HSC এক্সামের রেজাল্টের রিকোয়ারমেন্টটা কমিয়ে দেওয়া হয়। এই কথাটাও আমি বারবার করে উল্লেখ করছিলাম আমার পোস্টে, যেন কারোই কোনোভাবে এই ফলাফল প্রদানের মাধ্যমে কোনো সমস্যা না হয়। কিন্তু আমার পোস্টগুলোতে আমার ব্যাচমেটদের মধ্যে কয়েকজন এসে এমনভাবে কমেন্ট করছে যেন আমি সব সিদ্ধান্ত দিয়ে দিচ্ছি। ব্যাপারটা আসলে খুবই ডিসঅ্যাপয়েন্টিং। তোমরা যারা এক্সাম দিতে চাচ্ছ, খুবই ভালো কথা, তোমরা তোমাদের পক্ষে পোস্ট করো। আর আমরা যারা অটোপাস কিংবা বিকল্প পদ্ধতিতে ফলাফল চাচ্ছি, আমরা আমাদের মতো করে পোস্ট করছি। এখানে আসলে কারোর কোনো অসুবিধা হওয়ার কোনো কথা না। আমি তোমাদের কোনো এনিমি না, আমি তোমাদের ব্যাচমেট মাত্র। তোমাদের যেমন নিজেদের মতামতটা প্রকাশ করার অধিকার আছে, তেমনইভাবে কিন্তু আমারও সম্পূর্ণ অধিকার আছে আমার কাছে যেটা যৌক্তিক বলে মনে হচ্ছে সেই ব্যাপারে মতামত প্রকাশ করার। সেখানে এসে যদি তোমরা কেউ পচা পচা কমেন্ট করো, এটা কিন্তু কখনোই তোমাদের কাছ থেকে কাম্য না। আমার ওপিনিয়ন তোমাদের ভালো না লাগতেই পারে, তাহলে তোমরা কিন্তু চাইলে খুব ইজিলি স্কিপ করে যেতে পারো, কিন্তু কোনো অবস্থাতেই কাউকে জাজ করে কষ্ট দিয়ে কথা বলা আমি সমর্থন করি না। আমাদের দেশটা সংস্কার হচ্ছে ঠিকই, কিন্তু আমরা হয়তো বা নিজেদেরকে সংস্কার করতে ভুলে যাচ্ছি, যেটা কিনা আমাদের নিউ জেনারেশনের কাছে কখনোই কাম্য না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু অলরেডি বাসায় চলে এসেছি। যেহেতু আজকে 14ই আগস্ট ছিল, রাস্তায় অনেক জ্যাম ছিল, আমাদের আসতে প্রায় 2 ঘন্টার মতো সময় লেগে গিয়েছে। তবুও সহি সালামতে বাসায় পৌঁছাতে পেরেছি, আলহামদুলিল্লাহ। 9 দিন পরে বাসায় এসেছি, অবভিয়াসলি ক্লিনিং এ টুকিটাকি অনেক কাজই ছিল, সবকিছু সম্পন্ন করে এবার এসেছি আমার বইগুলো গোছানোর জন্য। এই কয়টা দিন মেন্টালি এতটা ডিস্টার্ব ছিলাম যে কোনো ফিকশনাল বইও পড়া হয়নি আমার। তবে ইনশাল্লাহ নেক্সট কয়েকটা দিন আমি ট্রাই করব রেগুলার কিছু ফিকশনাল বই পড়ার, অ্যাটলিস্ট যাতে আমার পড়াশোনার প্রতি আগ্রহটা ফিরে আসে। আর সেই সঙ্গে ভাবছিলাম তোমাদের সঙ্গে ছোট করে রিভিউ শেয়ার করব। তোমরা আমাকে কাইন্ডলি কমেন্ট করে জানিও তোমরা রিভিউগুলো কিভাবে চাচ্ছ। রিলস ভিডিওতে 1-2 মিনিটের মধ্যে রিভিউগুলো শেয়ার করলে ভালো হয় নাকি আমার লং ভিডিও মানে ডেইলি ভ্লগগুলোর একটা পার্টে আমি বই রিভিউগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কোনটা প্রেফার করছো আমাকে কমেন্ট করে জানিও। অ্যান্ড প্লিজ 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 তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমার ফ্যামিলির জন্য দোয়া করো। আমিও তোমাদের সবার জন্য মন থেকে অনেক দোয়া করি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।